তেঁতুল পাতা আজকের পর্বে শুরুতেই আপনারা দেখতে পাবেন ঝিল্লি একটা কম্পিটিশন আয়োজন করে, যেখানে তেঁতুল পাতার সমস্ত স্বামী স্ত্রী মিলে তারা আজকে রান্না করতে যাচ্ছে। এখানে খেয়ালি আর রানা তারা ছদ্মবেশ নিয়ে তেঁতুল পাতায় আসে আর তারা বলে যে আমরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই। কিন্তু তাদের হাবভাব দেখে ঝিল্লির একটু সন্দেহ হয়, বলে যে তারা এসেই হাত পা গুটিয়ে বসে রয়েছে কেন? এদিকে ভাইয়াজি খেয়ালিকে ফোন করে বলে যে কেমন রয়েছে সব কিছু। তখন খেয়ালি বলে, পাপাস আমার কাছে কিন্তু কাদান গ্যাসটা রয়েছে, আমি সঠিক সময় হলে সেটা ছেড়ে দেব। এইদিকে ঝিল্লিকে বড়মা বলে, তুই যেভাবে সবাইকে একসাথে করে রেখেছিস দেখিস তোর আর ঋষির মধ্যেও এই কাছাকাছিটা চলে আসবে। তখন ঝিল্লি বলে, আমার মনে হয় না যে উনি সেটা চান। এইদিকে ঝিল্লির সন্দেহ হয় ওই খেয়ালের উপর, আর গিয়ে দেখে যে তার কানে একটা হেডফোন রয়েছে। পরে খেয়ালিকে রান্নাঘরে নিয়ে গিয়ে দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর তার নকল উইকটা খুলে দেখতে পায় যে ছিল ঠাকুমা আর হয়ে গেল বড় চাষ, হাতে কি আছে ওটা? তখন খেয়ালি ভয়ের চোটে বলে দেয় যে সেটা কাদান গ্যাস। আর ঝিল্লি একটা কয়েল জ্বালিয়ে বড় চাষকে ভয় দেখায়। খেয়ালি চিৎকার করতে লাগে আর তখনই রানা এসে বলে যে তোমরা কি করছো? ঝিল্লি বলে, অনেক হয়েছে রানাদা, এইবার চুপচাপ তোমরা পেছনে দরজা দিয়ে এখান থেকে বেরিয়ে পড়ো, তোমরা এতটা নিচে নেমে যাবে সেটা আমি ভাবিনি। এইদিকে সবাই সমস্ত রান্নাগুলো একেবারে সেরে নেয় আর অন্যদিকে খেয়ালি গিয়ে তার পাপাসকে বলে যে আমি এটা সহ্য করতে পারছি না। আর তখনই তার ভাইকে বলে যে আমি যাচ্ছি, আমি গিয়ে সব কিছু ঠান্ডা করে দিচ্ছি। তখন খেয়ালি বলে, তুমি ওকে আটকেও না, একমাত্র এই ভাইই পারবে। অন্যদিকে দেখা যায় সবাইকে গিফট হিসেবে যখন প্রেশার কুকার দেওয়ার কথা হয় তখন তাতাই এই প্রেশার কুকারগুলো আনতে গিয়েছিল আর ফেরার পথেই বাবুয়া এসে তাদেরকে বাধা দেয় আর দুজন ছেলে সেখান থেকে তো পালিয়ে যায়, কিন্তু তারা তাতাইকে আটকে রাখে আর জোর করে তাতাইয়ের মাথার চুল তারা ফেলে দেয়। তাতাইকে নেড়া করে দিয়ে তারা চলে যায় আর বাবুয়া বলে যায়, শুনেছি তোদের গায়ে হাত দিলে নাকি সবকটাকে শেষ করে ফেলবে, দেখি এবার ঝিল্লি কি করে। বাড়িতে গিয়ে ঝিল্লিকে এই খবরটা দেয় আর ঝিল্লি তাড়াতাড়ি করে তাতাইয়ের কাছে ছুটে আসে। তাইকে জিজ্ঞাসা করে যে একবার শুধু নামটা বলো, কে তোমার সাথে এরকমটা করেছে? তখন তাতাই বলে বাবুয়া। এরপর ঝিল্লির মাথা গরম হয়ে যায়। ঝিল্লি রাগের চোটে বাড়িতে এসে ঋষির ট্রিমার খুঁজতে লাগে। ঋষি বলে যে আগে চিরুনি দখল করে নিয়েছো, এখন ট্রিমার খুঁজছো। এরপর এদিকে রিঙ্কি আর তুতুল এসে ঝিল্লিকে আটকাবে, কিন্তু ঝিল্লি তখনই বেরিয়ে যায়।
এবং ঋষিকে সমস্ত বিষয়টা জানানো হয়। ঋষি বলে, এই জন্যই আমি ভয়টা পাচ্ছিলাম, এখনও কি করে কে জানে। এদিকে ঝিল্লি খেয়ালিদের বাড়িতে চলে যায়, বলে যে এই সব কিছু তোমার জন্যই হচ্ছে বড় জাস, আজকে সব কটাকে ন্যাড়া করে ছাড়বো এবং তোমার বাপকেও আমি ছাড়বো না। এরপর বাবুয়া বলে যে তুমি একা এসেছো, একা কি করে পারবে? তখন রিঙ্কি আর তুতুল এসে বলে, ও একা কেন, আমরাও আছি, আমরা চেপে ধরবো আর ঝিল্লি তোমাদেরকে ন্যাড়া করবে। এরপর ঝিল্লি এক এক করে সবকটাকে ন্যাড়া করে দেয়। আর এভাবেই আজকের পর্বটি শেষ হয়। ধন্যবাদ।